আজকের গল্প বৃদ্ধাশ্রম। হ্যালো বাপি, শুনতে পাচ্ছ? কেমন আছো? ভালোই আছি। বৌমনি কেমন আছে? আর দাদুভাই? ওরা ভালো। বলছি এবার তাহলে তোমাদের ভিসার ব্যবস্থা করে টিকিট কেটে পাঠাই, সময় তো হয়েই এলো। না রে, তোর মায়ের শরীরের যা অবস্থা, এতটা জার্নি সহ্য হবে না বুঝলি। তারপর তোদের ওখানে মারাত্মক ঠান্ডা, আমার হাঁপানির টানটা যদি বেড়ে যায়। বাপি, সব ঠিক হয়ে যাবে। ঠান্ডা তো বাইরে, তোমরা থাকবে ঘরের ভেতর, গাড়িতে ঘুরবে, ঠান্ডা লাগবে কেন? এ সময় তোমাদের দরকার এখানে আসা। বিহানকে দেখে রাখতে হবে। অনিতা বেবি নিয়ে ফিরলে ওর একটু রেস্ট দরকার। নতুন বাচ্চাটার মুখ দেখবে না তোমরা? দেখবো তো বিশু, যখন তোরা দেশে আসবি তখন। তিন বছর হয়ে গেল দেশে আসিসনি, এবার সব ঠিকঠাক মিটে গেলে ঘুরে যাস। বাপি, অনিতা খুব চাইছিল তোমরা আসো, বিহানের জন্য আসো। খুব করুণ শোনায় সমরেশবাবুর বড় ছেলে বিশুর গলা। ঠোঁটের কোণে একটা হাসি ফুটে ওঠে সমরেশবাবুর। মুখে বলেন, না রে, শেষ কটা দিন নিজের দেশের মাটিই ভালো। এই বুড়ো বুড়ির শরীরে সেই জোর আর নেই বুঝলি। ভালো থাকিস তোরা, ভালোভাবে বৌমনি সন্তানকে পৃথিবীর আলো দেখাক। পিছনে দাঁড়িয়ে বসুধা দেবী ও সহধর্মিণী পুরোটাই শুনলেন। চোখের কণটা কেমন জ্বালা করে ওঠে। সমরেশবাবু ওর দিকে একবার তাকিয়ে ছেলেকে বলেন, এই নে, মায়ের সাথে কথা বল। ফোনটা বাড়িয়ে দেন বসুধা দেবীর হাতে। হ্যাঁ বিশু বল। মা বলছি। মা, বাপিকে বোঝাও, এবার তোমাদের খুব দরকার। বিহানকে যদি একটু দেখতে এ সময় অনিতার একটু সুবিধা হতো। যা দুষ্টু হয়েছে বিহান। না রে, আমাদের আর হবে না যাওয়া। তা বিহানবাবু কোথায়, দে একটু। এখন ও তো স্কুলে। জানো, ও নিজের বোনের নাম রেখেছে বেলা। এখানে বেবির ডেলিভারির আগেই নাম জানিয়ে দিতে হয়। ও খুব এক্সাইটেড, রোজ ঘর গুছায় বোনের জন্য। বসুধা দেবীর চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। বলেন, ভালো থাকিস সবাই, অনিতার যত্ন করিস। বিহান দাদুভাই আর তোর হবু মেয়ের জন্য অনেক ভালোবাসা। ফোনটা কেটে সমরেশবাবুর সামনে এসে বসেন। বলেন, এত করে বলছে ছেলেটা, তোমার ওই এক জেদ, যাবে না তো যাবে না। কি হতো একটিবার ঘুরে আসলে?
তুমি যেতে চাইলে যাও বেগম, আমি যাব না। তুমি ভালো মতন জানো তোমায় ছাড়া আমি স্বর্গেও যাব না। যেখানে যাব একসাথে যাব। তাই তো তোমার তালে তাল দিতে নিজেদের এত বছরের গোছানো সংসার ফেলে এখানে এসে রয়েছি। এখানে খারাপ রয়েছ? তোমার ভালো লাগে না এখানে? একটু অবাক হয়েই প্রশ্ন করেন সমরেশ। আহা, তা আবার কখন বললাম? কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে ওই নাতি নাতনিগুলোকে একটু আদর করি। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলেন উনি। ওই জন্যেই যাব না। মায়া বাড়াতে নেই বেগম, ওরা কাকের বাসায় কোকিল ছানা, মায়া বাড়ালেই মরেছ। আস্তে আস্তে বারান্দায় গিয়ে দাঁড়ান। হেমন্তের বাতাসে শীতের আগমন বার্তা। এখনও দু চারটে শিউলি ফোটে পাশের গাছটায়, তার হালকা মিষ্টি গন্ধ ভেসে আসছে। ওদিকে বিশু ফোনটা রাখতেই ওর আসন্ন প্রসবা স্ত্রী বলে ওঠে, আসবে না তো? আমি জানতাম। এই বয়সে ওনাদের কিসের এত তেজ, এত অহংকার আমি বুঝি না। আগেরবার আমার মা এসেছিল বলে ওনাদের আনা হয়নি, এবার আমার মা বোনের বাচ্চাদের দেখছে বলেই না ওদের ডাকছি। ওরা কী সব রাস্তার অনাথদের নিয়ে চ্যারিটি করছে। বিশু চুপ করে থাকে। অনিতার ওপর কথা বলার অভ্যেস নেই ওর। আর বাপিকেও চেনে, একবার না বলেছে মানে আসবে না। জানালা দিয়ে দূরের গাছটার দিকে উদাস হয়ে তাকিয়ে থাকে সে। সমরেশবাবু ওর চল্লিশ বছরের বিবাহিত জীবনের সাথী বসুধা দেবীর মনের উচাটনটা টের পান, কিন্তু আর মায়ায় জড়াতে চান না। যেদিন ছেলে কানাডায় উড়ে গিয়েছিল সেদিন তিনি বুঝেছিলেন আগামী দিনগুলোর জন্য নিজেদের শক্ত হাতে তৈরি হতে হবে, মনকে শক্ত করতে হবে। তার পাঁচ বছর পর মেয়েও যখন বিয়ে করে বিদেশে চলে গিয়েছিল, সেই দিন নিজের বেগমকে বুঝিয়েছিলেন শক্ত হতে। বন্ধু বিমলবাবু আর গগনদার সঙ্গে আলোচনা করে বারুইপুরের পৈতৃক বাড়িটার সংস্কার করিয়েছিলেন। একে একে গোপালবাবু এবং পাঠকদাও খবর পেয়ে এসেছিলেন। সবাই মিলে একটা ট্রাস্ট করেছিলেন প্রথমে। পাঠকদার ডিভোর্সি মেয়েটাই উদ্যোগ নিয়ে অনেক দৌড়াদৌড়ি করে এনজিওটার ফর্ম করেছিল। কয়েকজন অল্পবয়স্ক দায়িত্ববান ছেলে মেয়েকে মাসিক মায়নায় রাখা হয়েছিল দেখাশোনা করার জন্য।
বাকি হিসাবপত্র নিজেরাই দেখতেন, যে যার সাধ্যমতো কাজ করতেন। আসলে কাজের মধ্যে থাকলে সময় কেটে যায় আর অসুখ পালিয়ে যায়, এটা ওনারা মানতেন। কয়েকটা অনাথ বাচ্চা নিয়ে যে কাজ ওনারা শুরু করেছিলেন তা আজ তিন বছরে দেখতে দেখতে তিরিশটা শিশুর আশ্রয়। এছাড়া ওনাদের মতন বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধাকেও শুধু আশ্রয় নয়, এক সুন্দর পরিবেশ দিতে পেরেছেন এই সুখের নীড়। প্রথম যেদিন তিন বছর আগে ছেলে শেষবার ঘুরে যাওয়ার পর সমরেশবাবু বসুধা দেবীকে বলেছিলেন যাদবপুরের বিলাসবহুল ফ্ল্যাট ছেড়ে এখানে আসার কথা। বসুধা দেবী অবাক হয়েছিলেন। মেয়ের বিয়ের পর ওই ফ্ল্যাটে আর ভালো লাগতো না একথা সত্যি, তবু ওই একাকিত্বকেই মানিয়ে নিয়েছিলেন ধীরে ধীরে। সুগার, প্রেশার, কোলেস্টেরলের সাথে সাথে হার্টের অসুখটাও ছিল ফ্রি। রোজ ওদের ফোনের আশায় বসে থাকা আর ওই টিভির বস্তা পচা সিরিয়াল ভালো না লাগলেও দেখে দেখে যখন স্বভাবটা কেমন খিটখিটে হয়ে যাচ্ছিল, তখন খেয়াল করতেন কয়েকটা বুড়ো মিলে প্রবল উৎসাহে কিছু একটা করছেন বারুইপুরে। তাই বলে সেখানে এসে একত্রে বসবাস, এ আবার কেমন আবদার! সমরেশবাবু বলেছিলেন, গিয়ে দেখোই না, ভালো না লাগলে ফিরে এসো। সর্বক্ষণের কাজের লোক রবি তো রইলই ফ্ল্যাট পাহারায়। বিমলবাবুর স্ত্রী, তারকদার স্ত্রী সবাই গিয়েছিল একে একে। বারুইপুরের পৈতৃক বাড়িটা কুড়ি কাঠার ওপর বড় পুকুর আর বাগান নিয়ে। সমরেশবাবুর মনে হয়েছিল সারা জীবন যাদের মানুষ করবেন বলে এই বাড়ি ছেড়ে শহরে গিয়ে থাকলেন, তারাই যখন বিদেশে উড়ে গেল, এই গ্রামের বাড়িতেই শেষ কটা দিন থাকা যেতেই পারে। সবাই বৃদ্ধাশ্রম শুনলে আঁতকে ওঠে, কিন্তু ছেলে মেয়ে দূরে চলে গেলে ওটাই বোধহয় নিরাপদ আশ্রয়। এখন আর বসুধা দেবীর একা লাগে না। নাতি নাতনিদের কথাও মনে পড়ে না। অনাথ আশ্রমের বাচ্চাগুলো মায়ার বাঁধনে বেঁধে ফেলেছে সকলকে। গগনদার স্ত্রী মিতাদি সারা জীবন শিক্ষকতা করে অবসরের পর যখন নাতনিকে পড়াতে বসতেন, বউ মনে করিয়ে দিত, নাতনি ইংলিশ মিডিয়ামে পড়ে, তাকে পড়ানোর যোগ্যতা ওই সরকারি বাংলা স্কুলের দিদিমণির নেই। বিমলবাবুর স্ত্রী ইলাদি ভালো গান গাইতেন, কিন্তু নাতিকে ওসব প্যানপ্যানে গান শেখাতে বারণ করেছিল ছেলে। এক বাড়িতে থেকেও ছেলে, বউ, নাতি ওনাদের থেকে সহস্র যোজন দূরে থাকত যেন।
এভাবেই একে একে আরও অনেকেই এসেছিলেন সুখের নিড়ে শান্তির সন্ধানে। সমরেশবাবু সবাইকেই কাছে টেনে নিয়েছিলেন। অনেকের অনেক অসুখ পালিয়ে গিয়েছিল এখানে এসে। এই খোলামেলা সবুজের মাঝে মুক্ত হাওয়ায় শ্বাস নিয়ে সবার সাথে হেসে খেলে আনন্দ করে মনের অসুখগুলো আগেই ভালো হয়ে গিয়েছিল। তাছাড়া এখানে হাঁটাহাঁটি, যোগা, বাচ্চাদের সাথে খেলাধুলো, বাগান পরিচর্যা, পুকুরে মাছ চাষ, সন্ধ্যায় গান, গল্প, বিনোদনের প্রচুর উপকরণ ছিল। অবসরে লাইব্রেরি ঘরে বই পড়ে, একসাথে বসে ক্রিকেট ফুটবল দেখে আনন্দে দিন কাটত সবার। এখানে এসে বসুধা দেবী আর ফেরার কথা ভাবেননি। ছেলের ঘরে নাতনি এসেছিল অনিতার কোল জুড়ে। খবর পেয়ে সেই খুশি এখানে সবার সাথেই ভাগ করে নিয়েছিলেন। মাঝে একবার মেয়ে এসেছিল বলে কয়েকদিনের জন্য ফ্ল্যাটে গিয়ে কেমন পাগল পাগল লেগেছিল। সমরেশবাবু সবাইকেই বোঝাতেন, এর নাম বানপ্রস্থ। একে একে সবাই একদিন ওই ওপরে চলে যাবে, এখানে কেউ একা হবে না কখনো। সবাই সবার মাঝে সুখ দুঃখ ভাগ করে নিয়ে শেষ দিনগুলো কাটাবে। নিজের অত বড় সম্পত্তি ট্রাস্টের নামে করে দিয়েছিলেন। সকলেই ট্রাস্টকে সাধ্য মতন সাহায্য করত। বরুণদা লন্ডনে গিয়েছিলেন ছেলে বউয়ের সাথে থাকবেন বলে। ছ মাস পর পালিয়ে এসেছিলেন এক প্রকার। ছেলে আর বউ অফিসে চলে গেলে এই বয়সে ওনাকে বাড়ির অর্ধেক কাজ করতে হতো। ব্যস্ত জীবনে বৌমা রান্নাটুকু কোনো রকমে করে চলে যেত, বাকি কাজ করতে করতে একা হাঁপিয়ে উঠতেন উনি। কথা বলারও একটা লোক পেতেন না। সুখের নিড়ে এসে শান্তি খুঁজে পেয়েছিলেন শেষে। অনাথ ছেলে মেয়েগুলো হেসে খেলে গান গেয়ে সবাইকে নিয়ে বড় হয়ে উঠছিল। ওদের মাঝেই সময় কেটে যেত বুড়ো বুড়িগুলোর। আত্মার আত্মীয়তা গড়ে উঠেছিল সবার সাথে সবার। এই বৃদ্ধাশ্রম তখন বাড়ির থেকেও বেশি আপনার মনে হতো। প্রকৃতির নিয়ম মেনে সবাইকে ফাঁকি দিয়ে সমরেশবাবু একদিন ঘুমের মধ্যে চলে গেলেন। কিন্তু ওনার চল্লিশ বছরের ঘরণী ভেঙে পড়েননি। দীর্ঘদিন ধরে বসুধা দেবীর মনকে সমরেশবাবু এজন্য শক্ত করেছিলেন নিজ হাতে। যে কোনো একজন যে আগে যাবে সেটা উনি বুঝতে পেরে মেনে নিয়েছিলেন।
ছেলে মেয়ে ছুটে এসেছিল। সব কাজ মিটে যাওয়ার পর ছেলে মাকে নিতে চেয়েছিল, কিন্তু উনি বলেছিলেন, আমাকে তোদের বাপি এখানে রেখে গেছেন, উনি আমার অনুপ্রেরণা, আর এই আমার স্বর্গ। এখান থেকে আবার উনি এসেই আমায় নিয়ে যাবেন ওই ওপরে। হয়তো এখন আমার জন্য ওখানে সব গুছিয়ে সাজিয়ে রাখছেন, ঠিক যেমন এই জায়গাটা সাজিয়ে নিয়ে তারপর আমায় এনেছিলেন একদিন। সন্ধ্যার প্রার্থনা সঙ্গীতের জন্য একে একে সবাই গিয়ে জড়ো হচ্ছিল মুক্ত উপাসনালয়। একটা একটা করে জ্বলে উঠল আলো চারিদিকে। আস্তে আস্তে সেদিকে এগিয়ে গেলেন বসুধা দেবী। ছেলের মনে হলো মায়ের ছায়ার পাশে যেন আর একটা হালকা ছায়া ভেসে চলেছে, মা একা নেই। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।